বন্ধুগণ, গুড নিউজ, ফতেপুর মোড় থেকে বহরমপুর ঢুকতে পঞ্চাননতলা হয়ে পুরনো যে NH থার্টি ফোর, সেই রাস্তার দুই সাইডে পাঁচ ফুট করে দশ ফুট রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। কতদূর কি কাজ হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বহরমপুর শহর ঢুকতে যানজট এড়ানোর জন্যই এই কর্মসূচি। এই কাজ কতদূর এগালো বা কাজের অগ্রগতি কতটা সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিও। এখন বলরামপুর হল্ট বা যেখান থেকে বাইপাস রোডটা শুরু হয়েছে সেখান থেকে যে রাস্তাটা বহরমপুর শহরের ভেতরে ঢুকছে, অর্থাৎ ওল্ড NH থার্টি ফোর, এই রাস্তায় হবে বিশাল চওড়া এবং একদম যানজট থাকবে না। এই রাস্তার কাজ কত দূরে গেল সেটা দেখানোর জন্যই বলরামপুর হল্টের কাছে এসে ভিডিও শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কাজ কত দূরে গেল।
যে আমি এখন বাইপাসটা শুরু হচ্ছে সেই মোড়ে চলে এসেছি। এই এই জায়গাটাই হচ্ছে বহরমপুর বাইপাস শুরু হচ্ছে। ওই সোজা রাস্তাটা চলে গেল, এটা বহরমপুর বাইপাসের ব্রিজের ব্রিজের দিকে। আর এই যে সোজা এটা এটা ওল্ড NH থার্টি ফোর, এটা বহরমপুর শহরের ভেতরে যাচ্ছে। আমি এখন এই বহরমপুর শহরের এই ভেতরের যে রাস্তা, এই রাস্তা ধরে এগাবো। এটা হচ্ছে বলরামপুর হল্ট স্টেশন, বাঁদিকে বাঁদিকে বলরামপুর হল্ট স্টেশন। এখান থেকেই এই বাইপাসটা শুরু হয়েছে। আমি এবার ওল্ড NH থার্টি ফোর ধরে, আমি বাইপাস ধরলাম না, ওল্ড NH থার্টি ফোর ধরে বহরমপুরের দিকে যাচ্ছি।
রাস্তার ওপারে হলুদ বোর্ডে লেখা হয়েছে, সাবধান, রাস্তার কাজ চলিতেছে, গাড়ি আসতে চালান, আদেশ অনুসারে পিডব্লিউডি। বলরামপুর হল্ট স্টেশনের কাছ থেকে এতদূর এলাম, এখানে কিন্তু রাস্তার দুই ধারে খোঁড়া হয়নি, কাজ হবে লেখা রয়েছে। চলুন সামনের দিকে এগিয়ে দেখি। বহরমপুরের দিক থেকে কাজ হতে হতে বলরামপুরের দিকে এগোচ্ছে। এখানে ঘ্যাস মাটি ফেলা হয়ে গেছে, এরপরে পিচ দিয়ে পুরো চওড়া রাস্তাটা তৈরি হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এতটা করে গর্ত খুঁড়ে এই সাইডে এবং ওই সাইডেও গর্ত খুঁড়ে রাস্তাকে রাস্তা সম্প্রসারণ মানে চওড়া করার কাজ চলছে। এই দেখতে পাচ্ছেন রাস্তা এদিকে গর্ত খুঁড়ে হয়েছে এবং ঘাস মাটিও দেওয়া হয়েছে। আর যে সামনে দেখতে পাচ্ছেন যে বাইপাসটা, যেটা ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছে, এই সামনে সামনে বাইপাস ব্রিজ দেখতে পাচ্ছেন। এবার আমি এখন বাইপাস ব্রিজের নিচ দিয়ে বহরমপুরের দিকে ঢুকবো।
যখন বাইপাস হয়নি তখন এই রাস্তাই ছিল মেন রাস্তা কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার। বাইপাস হয়ে যাওয়ার পর এই রাস্তার চাপ অনেক কমেছে, কিন্তু মানুষজনের প্রয়োজন কমেনি। এই রাস্তার ব্যবহার আছেই। এই রাস্তা এই জন্যেই চওড়া করা হচ্ছে যাতে অ্যাক্সিডেন্ট কম হয়।
এই যে কাজটা উভয় সাইডেই চলছে। চলুন কতদূর কাজ হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও লেখা রয়েছে, সাবধান, রাস্তার কাজ চলিতেছে, গাড়ি আসতে চালান। এই রাস্তা সম্প্রসারণের কাজটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, কেননা রাস্তা যত সরু হবে হেভি লোডের গাড়িগুলো যে সাইড দিতে গিয়ে জায়গা পাবে না, তাই জন্যে রাস্তার দুদিকে উভয় সাইডে চওড়া হলে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা করে গর্ত খুঁড়ে ঘাস ফেলে রাস্তা চওড়া করার কাজ চলছে।
এদিকে চুয়াপুরের একটু আগে পর্যন্ত কতদূর কি কাজ হয়েছে দেখালাম। আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজের পার হয়ে একদম ফতেপুর মোড় পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। পরে সেই আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।